আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি Asus Vivobook Go fifteen, একদম ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের স্টকে এই মুহূর্তে Asus Vivobook-এর একদম সিল ইনটেক প্যাক চলে আসছে। আমি যদি স্পেসিফিক মডেল বলি, এটা মডেলটা হচ্ছে Asus Vivobook Go fifteen E one five zero four F। আপনি জাস্ট এই মডেলটা সার্চ করবেন, এটা প্রপার ইনফরমেশনটা গুগলে পেয়ে যাবেন। অ্যান্ড আমরা যেহেতু প্রোডাক্টটা নিয়ে আসছি ফার্স্ট টাইম, আমরা প্রিভিয়াস ডেতে আরও অনেকগুলো সেল করেছি, বাট রিভিউ করা হয়নি ওইভাবে। আমরা জাস্ট একটা শর্ট রিভিউ, মোটামুটি প্রোডাক্টের যে ডিটেলস আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আমরা একটা প্রোডাক্ট আনপ্যাক করে রেখেছি অলরেডি। আপনি পারচেস করলে একদম সিল ইনটেক প্রোডাক্টটাই আমাদের কাছ থেকে পারচেস করবেন। আপনি দেখতে পাচ্ছেন একদম সিল করা প্যাক, একদম টোটালি ইনটেক সিল করা। সো মোটামুটি আপনি যদি একটা বাজেট করে থাকেন, একটা লেটেস্ট সেগমেন্টের ল্যাপটপ পারচেস করবেন, তাহলে আজকে আপনার জন্য এই ভিডিওটি। সো আমরা প্রোডাক্টটা জাস্ট বক্স থেকে ওপেন করলাম। এটা এই মুহূর্তে আমাদের স্টকে খুবই চমৎকার একটা কালার আসছে। এই মুহূর্তে দুইটা কালার আছে, একটা হচ্ছে সাইরা ব্লু আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো দেখতে পাচ্ছেন fifteen point six inch one eighty rotate করে ল্যাপটপটি ইউজ করা যাবে। এইটিতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন A M D Ryzen five seven two five zero U processor, যেটা আপনার ইন্টেলের সাথে কম্পেয়ার করলে এই মুহূর্তে কোর I ফাইভের থার্টিন জেনারেশনের সমতুল্য একটি প্রসেসর। এইটাতে আপনি পেয়ে যাচ্ছেন এইট জিবি ডিডিআর ফাইভের মেমোরি। এটা চার হাজার আটশো মেগাহার্জের মেমোরি পাবেন আপনি অনবোর্ড। এটা চাইলে আপনি আপগ্রেড করতে পারবেন না, এটা একদম ডিফল্টভাবে আসছে। অ্যান্ড স্টোরেজটা পাচ্ছেন আপনি পিসিআই জেন ফোরের একদম latest N V M E M dot two, পাঁচশো বারো জিবি পাচ্ছেন আপনি। এএমডি রেডিয়নের জিপিইউ পাচ্ছেন। আপনি যদি ভিডিও রেন্ডারিংয়ের কাজ করেন, গ্রাফিক্সটা খুব ভালো মানের আছে এটাতে ইনবিল্ট, বাট এইগুলোর গ্রাফিক্সগুলো একটু পাওয়ারফুল হয়ে থাকে। কিবোর্ডে খুব সুন্দর হোয়াইট কালারের ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন। অ্যান্ড ক্যামেরা প্রাইভেসি শাটারটা আপনি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু আপনাকে ক্লোজলি প্রোডাক্টটা দেখাই, আপনি জাস্ট দেখুন কিবোর্ডের যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এই এখানে কিন্তু এই যে নিউমেরিক কিপ্যাডটা আছে। সনিক মাস্টারের অডিও পাচ্ছেন আপনি। Asus Vivobook Go fourteen fifteen দুইটা এডিশনই হয়। ন্যানোভেজেলের fifteen point six inch display পাচ্ছেন, এটা ওলেড ডিসপ্লে। অ্যান্ড প্রোডাক্টটাতে আপনি এআই নয়েজ ক্যান্সেলিংয়ের যে অডিও, একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাচ্ছেন আপনি এটাতে। মাইক্রোফোনটার ফ্রিকোয়েন্সি খুবই ভালো। সো ওয়ান এইটি রোটেট করে আপনি একদম পোর্টেবলভাবে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। অ্যান্ড প্রসেসরটা আপনি দেখতে পাচ্ছেন একেবারে latest seven thousand series processor. And design নিয়ে যদি কথা বলি, Asus Vivobook বরাবরের মতোই লেটেস্ট যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে খুব সুন্দর করে ডিজাইন করে থাকে। এই যে এই পাশটাতে আপনি একদম প্রিমিয়াম একটা ডিজাইন পাচ্ছেন এটাতে।
অ্যান্ড আমি যদি আপনাকে সাইডটা দেখাই, রাইট সাইডে আপনি পাচ্ছেন চার্জিং, ইন বক্সে আপনি পাবেন ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, এইচডিএমআই অ্যান্ড হচ্ছে U S B, U S B type C with Thunderbolt and হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম। আপনি লেফট সাইডে পাচ্ছেন হচ্ছে ইউএসবি। প্রোডাক্টটা যথেষ্ট স্লিম করেছে। যারা ভাবছেন যে আসলে ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো এরকম সেগমেন্টের প্রোডাক্টগুলো একটু মোটা হয়, আসলে ব্যাপারটা এরকম না। আপনি দেখতে পাচ্ছেন, এটা যদি আমি আপনাকে একদম সব দিক থেকে প্রোডাক্টটা দেখাই, খুবই গর্জিয়াস একটা ডিজাইন অ্যান্ড আলট্রা স্লিম বলা যায় প্রোডাক্টটাকে। অ্যান্ড যেহেতু ব্র্যান্ড নিউ, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত আশা করা যাচ্ছে, কোম্পানি ক্লেম করছে ছয় থেকে সাত ঘন্টা, তবে আমরা মিনিমাম একটা গ্যারান্টি প্রোভাইড করে থাকি। আপনি ইনবক্সে পাচ্ছেন হচ্ছে ম্যানুয়াল যে ডকুমেন্টেশন এটা পাচ্ছেন, অ্যান্ড হচ্ছে জেনুইন যে চার্জারটা, চার্জারটা খুবই স্মার্ট একটা চার্জার দেখতে পাচ্ছেন, এটা ফর্টি ফাইভ ডাব্লিউ, এই যে forty five W charger. So এটা কিন্তু আপনি ইনবক্সেই পেয়ে যাচ্ছেন। সো আপনি যদি মোটামুটি বাজেট করে থাকেন ব্র্যান্ড নিউ ল্যাপটপ কেনার, এটার একদম অফিসিয়াল প্রাইস হচ্ছে একাশি হাজার টাকা, but Laptop Source always best price provide করে। আপনি এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পাবেন মাত্র আটষট্টি হাজার টাকা। কমপ্লিট থার্টি ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, life time free service warranty পাবেন। যেহেতু brand new product, so service নিয়ে কোনো টেনশনে কিছু থাকবে না ইনশাল্লাহ। আমরা বরাবরের মতো ওপেন বক্স ক্যাটাগরি প্রোডাক্টগুলোতেও থার্টি ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করছি। আশা করছি সব থেকে বেস্ট সাপোর্টটাই আপনি laptop source থেকে পাবেন। সো আমি বলবো যে এইটাই মুহূর্তে বেস্ট, মানে যদি মোটামুটি সিক্সটি টু সেভেন্টি বাজেট আপনার থাকে তাহলে এই প্রোডাক্ট আপনার জন্য সব থেকে বেস্ট। থার্টিন জেনারেশনের।